দেখেন আপেল গাছে কি পরিমাণ আপেল ধরছে, এই দেখেন, এই যে দেখেন ভাই কি যে মিষ্টি, এটা আপনাকে আমি বুঝাইতে পারবো না। দেখেন, এই দেখেন কি পরিমাণ আপেল ধরছে, দেখেন, এই দেখেন, মানে কত যে সুস্বাদু। দেখেন, আমি সব সময় আপনাদেরকে বাস্তব যে জিনিস, ইতালিতে বাস্তব যে জিনিস, ওই জিনিসটা দেখানোর চেষ্টা করি। আপনাদের লাল আপেল আছে না, এই লাল আপেল দেখেন একদম পিওর ভাই। এরপরে যদি করেন হাবিব ভাই ভুয়া জিনিস দেখায়, আমি এগুলো কখনই করি না, কারণ যেটা দেখামু বাস্তব জিনিস দেখানোর চেষ্টা করবো। দেখছেন, এই দেখেন। যাই হোক, ভালো থাকেন, আর ভালো লাগলে ভাইয়ের আইডিটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ।